আপনার বর্তমানে একটি পাসপোর্ট আছে, এই পাসপোর্টে ভুল আছে, হতে পারে নিজের নামের ভুল, পিতা মাতার নামের বানানের ভুল, আপনার জন্ম তারিখের ভুল বা অন্য কোনো ভুল। এই ধরনের ভুল কিন্তু বর্তমানে সংশোধন করা যাচ্ছে। আর আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যদি আপনার পাসপোর্টে ভুল থাকে তাহলে এই ভুলগুলো সংশোধন করার জন্য যখন আপনি আবেদন করবেন তখন আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র জমা দিবেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত। বাংলাদেশি নাগরিকদের মধ্যে যাদের পাসপোর্টে ভুল ছিল তাদের কিন্তু ভোগান্তির অন্ত ছিল না। তারা পাসপোর্ট নবায়ন, সংশোধন কিংবা এই পাসপোর্ট নিয়ে বিদেশে যেতে চরমভাবে ভোগান্তির শিকার হয়েছেন। বাংলাদেশি নাগরিকদের এই ভোগান্তি লাঘবের জন্য বাংলাদেশ সরকার নতুন করে একটি পরিপত্র জারি করেছেন, যার আলোকে আপনারা আপনাদের পাসপোর্টে বর্তমান নাম, পিতামাতার নাম এবং জন্ম তারিখের ভুল সংশোধন করে নিতে পারবেন। এই পাসপোর্ট সংশোধন করতে হলে প্রথমে আপনাদেরকে ই পাসপোর্টের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে MRP Passport থেকে ই পাসপোর্টের। আর যদি বর্তমানে থাকা ই পাসপোর্টের ভুল থাকে তাহলে E-Passport থেকে E-Passport করার জন্য আবেদন করতে হবে। সেখানে আবেদনপত্রে অবশ্যই উল্লেখ করতে হবে যে আপনি সংশোধন করার জন্যে আবেদন করছেন। তবে সেখানে বর্তমানে আপনার পাসপোর্টে থাকা তথ্য দিয়ে কিন্তু আপনি আবেদনপত্রটা ফিল আপ করবেন না। আপনি ফিল আপ করবেন আপনার পাসপোর্টে যে ধরনের তথ্য চান বা চাচ্ছেন, অর্থাৎ সংশোধন করে যে রূপে আপনি পাসপোর্টটা পেতে চান, আপনার নাম, পিতামাতার নাম কিংবা জন্ম তারিখ, যেটা সঠিক তথ্য, সেই সঠিক তথ্য দিয়েই আপনি আপনার আবেদনপত্রটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে অনলাইনে সাবমিট করবেন। সাবমিট করে যে কমপ্লিট পিডিএফ ফর্ম পাবেন সেটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেটি প্রিন্ট দিয়ে ব্যাংকে টাকা জমা দান করবেন। কিছু আনুষঙ্গিক বা সংশোধন করার পরিপ্রেক্ষিতে কিছু কাগজপত্র আপনার জমা দিতে হবে। এখন সেগুলো আমরা একটু দেখে নেব। অনলাইনে পাসপোর্ট সংশোধনের জন্যে আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি এবং আবেদনপত্রের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, ব্যাংকে টাকা জমাদানের রসিদ, পূর্ববর্তী পাসপোর্ট থাকলে সকল পাসপোর্টের অরিজিনাল কপি এবং সর্বশেষ পাসপোর্টের ডাটা পেজের ফটোকপি, সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি, নিজের নাম ও বয়স সংশোধনের ক্ষেত্রে সঠিক নামের প্রমাণস্বরূপ জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি এবং শিক্ষাগত যোগ্যতার সনদের কপি। পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি। স্বামী বা স্ত্রীর নাম যুক্ত পরিবর্তন ও সংশোধনের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি। প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, মৃত্যু সনদ বা তালাকনামা।
পাসপোর্ট সংশোধনের জন্যে একটি লিখিত আবেদনপত্র। আবেদনপত্রের সাথে অধিদপ্তরের ওয়েবসাইট অথবা সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে প্রদর্শিত নমুনা অনুযায়ী আবেদনকারীকে একটি অঙ্গীকারনামা যথাযথভাবে পূরণ ও স্বাক্ষরপূর্বক দাখিল করতে হবে। তো বন্ধুরা, আপনার আবেদনপত্রের সাথে এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো যদি আপনি জমাদান করেন তাহলে আপনার পাসপোর্টটি সংশোধন হয়ে নতুন একটি সংশোধিত পাসপোর্ট পেতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। ডেসক্রিপশনে থাকবে ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে লিখতে পারেন সেখানে। সেখানে আমি ছাড়াও অনেক এক্সপার্ট মেম্বার আছেন যারা প্রশ্নপত্রের জবাব দিয়ে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।